আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব, যেটাকে পিঠাও বলতে পারেন বা মিষ্টিও বলতে পারেন, যেটাই বলেন না কেন এটার ওপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা মুখে দেওয়ার সাথে সাথে একদম রসালো। খেতে এত বেশি মজার হয় যে এভাবে যদি একবার আপনারা রেসিপিটি তৈরি করেন বারবার এটা তৈরি করতে বাধ্য হবেন। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। তারপরে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তৈরি করার সময় খেয়াল রাখতে হবে পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। আমি ডোটা তৈরি করে নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিটের মতো মুথে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হয়নি। এখন এই ডোটাকে 15 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। ডোটা রেস্ট হতে হতে এর মাঝে একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর এটাতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি যেন এটার স্মেলটা বের হতে পারে। আর খুব সামান্য একটু দিয়েছি স্যাফরন বা জাফরান, এটা কিন্তু অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা দিয়ে কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, এখন এটাকে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিব। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডোটাকে 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, এখন এটাকে আবারও 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিচ্ছি। মুথে নেওয়ার পর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর আমি এখানে 1 কাপ আটার যে ডো তৈরি করেছি সেখান থেকে 7টা লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে বেশি বা কমও করতে পারেন, তবে আপনারা যদি 6টা বা 7টা লেচি কেটে নেন তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। এখন একটা করে লেচি নিয়ে সেটাকে বেলে নিব। শুকনো আটা বা ময়দা দিয়ে এটাকে বেলতে হবে। আর নর্মালি আমরা রুটি যেভাবে তৈরি করি পাতলা পাতলা করে, সেভাবে এগুলোকে বেলে নিতে হবে। এই তো একটা রুটি আমি বেলে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটাকে কতটা পাতলা করে বেলেছি। একইভাবে বাকি 6টাও বেলে নিচ্ছি। সবগুলো রুটি আমি একইভাবে বেলে নিয়েছি। এখন একটা করে রুটি রেখে সেটার উপরে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। তারপরে ময়দা আর তেলটাকে হাত দিয়ে পুরো রুটির উপরে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তেল আর ময়দাটা এমনভাবে দিতে হবে যেন পুরো রুটির উপরে খুব ভালোভাবে হয়। এখন এটার উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি আর সেটার উপরে আবারও একইভাবে তেল আর ময়দা দিয়ে নিচ্ছি। আপনারা আটা দিয়ে তৈরি করলে আটা দিতে পারেন বা চাইলে ময়দাও দিতে পারেন। 7টা রুটি একটার উপরে একটা রেখে এভাবে তেল আর ময়দা দিয়ে নিতে হবে। আমি আশা করছি আপনারা দেখে ভালো বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। এখন 7 নম্বর রুটিটা উপরে দিয়ে নিয়েছি আর এটার উপরেও একইভাবে ময়দা আর তেল দিয়ে নিচ্ছি।
আর এই রেসিপিটা তৈরির সময় খেয়াল রাখতে হবে যেন সবগুলো রুটি মোটামুটি একই সাইজের হয়। তেল আর ময়দাটাকে হাত দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর এখন এটাকে রোলের মতো করে তৈরি করে নিব। একদম প্রথম থেকে একটু চেপে চেপে রোলটা তৈরি করে নিতে হবে যেন সবগুলো রুটি খুব ভালোভাবে একটা আরেকটার সাথে লেগে থাকে। এটাকে খুব ভালোভাবে টাইট করে রোল করে নেওয়ার পরে হাত দিয়ে কর্নারটাকে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি যেন এটা খুলে না আসে। তারপর এটাকে হাত দিয়ে একটু ঘুরিয়ে রোলের মতো করে নিচ্ছি। এখন এটাকে পিস পিস করে কেটে নিব। আর পিস পিস করে কেটে নেওয়ার জন্য আপনারা চাইলে ছুরি ইউজ করতে পারেন, তবে এটা কেটে নেওয়ার জন্য সবচেয়ে ভালো হয় সুতা দিয়ে কেটে নিলে। সুতা দিয়ে কেটে নিলে লেয়ারগুলো নষ্ট হবে না, খুব সুন্দরভাবে এটাকে কেটে নেওয়া যায়। আর আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি এটাকে কিভাবে সুতা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে জিগজ্যাগ ছুরিটা ইউজ করতে হবে, তাহলে এটা লেয়ারগুলো নষ্ট হবে না। আর এটাকে আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে কাটছি না, মোটামুটি এক আঙ্গুলের থেকে একটু মোটা করে কেটে নিচ্ছি। সবগুলো একইভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে বেলে নিব। আর বেলে নেওয়ার জন্য খুবই আলতো হাতে এগুলোকে একটু প্রেস করে নিচ্ছি। তারপরে হালকা একটু ময়দার ছেটা দিয়ে হালকা করে বেলে নিব। খুব বেশি জোরে করে এটাকে বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। আর এটাকে খুব বেশি মোটা বা পাতলা বেলা যাবে না, মিডিয়াম করে বেলে নিতে হবে। এটা একটা বেলে নিয়েছি, আশা করছি দেখে বুঝতে পারছেন। একইভাবে সবগুলো বেলে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, মিডিয়াম গরম তেলে দিয়ে এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আর ভাজতে ভাজতে এগুলো কিন্তু বেশ খানিকটা ফুলে উঠেছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা প্রত্যেকটা লেয়ারই বোঝা যাচ্ছে। আমি এগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো গরম থাকা অবস্থাতে যে চিনি শিরাটা তৈরি করেছিলাম সেই চিনি শিরার ভেতরে দিয়ে দিব। আর চিনি শিরাটা যদি এর মাঝে ঠান্ডা হয়ে যায় তাহলে চিনি শিরাটাকে আবারও হালকা করে গরম করে নিতে হবে। হালকা গরম চিনি শিরায় পিঠাগুলোকে দেওয়ার পরে এগুলোকে একবার উল্টে পাল্টে নিতে হবে। আর এটাকে 15 থেকে 20 সেকেন্ডের মতো চিনি শিরাতে রেখে সাথে সাথে উঠিয়ে নিতে হবে। খুব বেশি সময় পিঠাগুলোকে চিনি শিরায় রাখার প্রয়োজন নেই, 15 থেকে 20 সেকেন্ডের মতো রাখলেই দেখবেন খুব সুন্দরভাবে পিঠাগুলো চিনি শিরাটা সোক করে নিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো ভেজে সেগুলোকে চিনি শিরাতে ডুবিয়ে নিয়েছি। এখন এগুলো সার্ভ করার জন্য একদম রেডি। আমি ওপরে কিছুটা পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। আর এগুলো খেতে যে কত বেশি মজার হয় বাড়িতে একবার ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন, বাড়িতে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। ভেঙে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুচমুচে আর রসালো হয়েছে। আমার চ্যানেলে আর আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
আমরা বাঙালিরা বিভিন্ন রকমের পিঠা তৈরি করে থাকি, তার মধ্যে খুবই পরিচিত এবং ভীষণ মজার একটি পিঠা হচ্ছে দুধ পুলি। আমার নিজেরও খুবই পছন্দের একটি পিঠা, আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে পিঠার ভেতরে পুরটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ কোরানো নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেলটা ইউজ করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিমাণটা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এখন নারকেল আর গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নিব। আর এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ তরল দুধ। এখানে আমি গরুর দুধ ইউজ করেছি, দুটো আগে থেকে জাল করা ছিল। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাতে সুন্দর একটা সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। আমি এখানে 3 পিস এলাচ একটু মুখটাকে ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা খুব ভালোভাবে বের হবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর ততক্ষণ জাল করে নিব যতক্ষণ না দুধটা কিছুটা শুকিয়ে আসে। আমি এটাকে কিছুক্ষণ জাল করে নিয়েছি, এটা কিন্তু এখন অনেকটাই শুকনা হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে জাল করে নিব। তবে গুঁড়া দুধটা অপশনাল, দিলে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে, আর দিতে না চাইলে না দিলেও চলবে। গুঁড়া দুধ দেওয়ার পরেও এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই কিন্তু এটা একদম শুকিয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে এর থেকে বেশি আর জাল করব না, কেননা চুলা থেকে নামিয়ে নেওয়ার পরেও কিন্তু এটা কিছুটা ড্রাই হয়ে আসবে। নারকেলের পুরটাকে একটা সাইডে রেখে চুলে আবার একটা প্যান বসিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 কাপ পানি। এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু স্বাদ মতো লবণ। লবণটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে এসেছে, আমি এখানে 1 কাপ নিয়েছি চালের গুঁড়া। আর এখানে বাজারের কেনা চালের গুঁড়াটাই আমি ইউজ করেছি। এখন এই চালের গুঁড়োটাকে পুরো প্যানের উপরে ভালোভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোতে রেখে স্প্যাচুলার সাহায্যে এটাকে আলতো হাতে একটু নেড়ে নিচ্ছি। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদম লোতেই রাখতে হবে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর এই 5 মিনিটে কিন্তু আটাটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা ছাড়ানো পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। তারপরে হালকা গরম থাকা অবস্থাতে এটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে খুব ভালোভাবে মুথে নেওয়া যাবে না, সেজন্য চেষ্টা করবেন কিছুটা গরম থাকা অবস্থাতে এটাকে মুথে নেওয়ার জন্য। আমি এটাকে খুব ভালোভাবে মুথে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হয়নি। এখন এখান থেকে আমি বেশ খানিকটা অংশ নিয়ে নিচ্ছি আর এটাকে একটা রুটির মতো করে বেলে নিব। তবে রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলা যাবে না। আমি বেলে নেওয়ার পরে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর রুটিটাকে বেলে নেওয়ার জন্য এখানে কিছুটা শুকনা চালের গুঁড়া ছিটিয়ে নিয়েছি।
আমি এটাকে বেলে নিয়েছি, এখন এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। সেজন্য এখানে একটা কুকি কাটার নিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে কুকি কাটার না থাকলে আপনারা যে কোনো কৌটার ঢাকনা দিয়েও এটাকে কেটে নিতে পারেন, বা স্টিলের গ্লাস থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। যেহেতু আমার রুটিটা খুব বেশি বড় না, আমি একটা রুটি থেকে তিনটা পিসে কেটে নিয়েছি। আর একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা করে আমি বেলেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলিনি। এখন একটা করে রুটির পিস নিয়ে নিচ্ছে, তৈরি করে রাখা নারকেলের পুরটা এটার উপরে দিয়ে নিচ্ছি। আর নারকেলের পুরটা আপনারা আপনাদের স্বাদ মতো কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আমি বেশ খানিকটা নারকেলের পুর দিয়ে এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন খুব ভালোভাবে চেপে চেপে এটাকে লাগিয়ে নেওয়া হয়, তা না হলে যখন দুধের ভেতরে দেওয়া হবে এটা ফেটে যেতে পারে। আমি দুই পাশ থেকে হাত দিয়ে একটু চাপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে হাত দিয়ে হালকা করে একটু ডিজাইন করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করছি। এই তো একটা পুলি পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিব। আমি আরও একটা একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠার ডিজাইনটা কিন্তু অপশনাল, আপনারা ডিজাইন করতে না চাইলে নর্মালি হাত দিয়ে একটু চাপ দিয়ে লাগিয়ে নিলেও চলবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, রুটিটা তৈরি করার সময় খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না, তাহলে পিঠাটা তৈরি করার সময় কিন্তু রুটিটা ফেটে যেতে পারে। আমি একইভাবে সবগুলো পুলি পিঠা তৈরি করে নিয়েছি। আর এই পুলি পিঠাগুলো যদি আপনারা দুধ পুলি তৈরি করতে না চান তাহলে কিন্তু এগুলো এভাবেও তেলে ভেজেও খেতে পারেন। যেহেতু দুধ পুলি তৈরি করব, চুলা একটা প্যানে 1 লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি যতক্ষণ না এটাতে বলক চলে আসে। দুধে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন এটাতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটাও খুব ভালোভাবে বের হবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ গুড়। আমি আধা কাপের একটু বেশি নিয়েছি, তবে আধা কাপই এখানে দিয়েছি। চাইলে কিন্তু মিষ্টি পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যেন গুড়টা খুব ভালোভাবে মিশে যায়। আর খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে সেটার টেস্টটা অনেক বেশি ভালো আসে, তবে আপনারা পছন্দ না করলে না দিলেও চলবে। এখন এই দুধটাকে জ্বালিয়ে ঘন করব না, গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন গুড়টা পুরোপুরি গলে গিয়েছে, তৈরি করে রাখা পুলি পিঠাগুলো সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। খুব বেশি হাই হিটে রান্না করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে সেদ্ধ হতে পারবে না। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর 10 মিনিটের মাঝে অবশ্যই এক দুইবার ঢাকনাটাকে উঠিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে একটু নেড়ে দিতে হবে, যেন সব সাইড থেকে পিঠাগুলো ভালোভাবে সেদ্ধ হতে পারে। পিঠাগুলোকে উল্টে পাল্টে নেড়ে নেওয়ার পর এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পিঠাগুলো সেদ্ধ হওয়ার জন্য কিন্তু পিঠার সাইজ বুঝে আপনাদের টাইমটা কিছুটা কম বা বেশিও লাগতে পারে। আমার এই পিঠাগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো সেদ্ধ হওয়ার জন্য আমার 15 মিনিটের মতো সময় লেগেছে।
আর পিঠা সেদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো যখন পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে এগুলো দুধের উপরে দেখবেন ভেসে উঠবে। এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার আর নরম তুলতুলে দুধ পুলি। এগুলো খেতে যেমন ভীষণ মজার আর তৈরি করাও কিন্তু বেশ সহজ। এই শীতের রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর এই দুধ পুলিগুলো কিন্তু চাইলে আপনারা গরম গরমও সার্ভ করতে পারেন বা চাইলে পুরোপুরি ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিটি বাড়িতে এভাবে ট্রাই করে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা মজার তবে সহজ এবং ইউনিক ডেজার্ট রেসিপি খুঁজছেন তাদের সবাইকে আমার চ্যানেল Cooking by Eme স্বাগত। আজ অ্যারাবিয়ান একটি ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো, যেটা তৈরি করে নেওয়া তো বেশ সহজ, তবে খেতে অসম্ভব মজার হয়। যে কোনো দাওয়াতের জন্য আপনারা এটা তৈরি করতে পারেন বা বাসায় এমনিতে তৈরি করতে পারেন। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। আর এই ডেজার্টটা কিন্তু ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। এখন চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। নর্মাল যে সুজিটা কিনতে পাওয়া যায় সেই সুজিটা আমি এখানে ইউজ করেছি। দিচ্ছি 1 কাপ ময়দা। হাতের কাছে ময়দা না থাকলে এখানে আপনারা সাদা আটাও ইউজ করতে পারেন। খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ দিচ্ছি টক দই। টক দইয়ের পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। আর 4 টেবিল চামচ মানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আর এখানে আমি হাফ কাপ নিয়েছি তরল দুধ। দুটো আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এখন অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি নরম বা খুব বেশি শক্ত না হয়। আমি এখানে টোটাল হাফ কাপ আর 1 টেবিল চামচ তরল দুধ ইউজ করেছি, তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। আপনারা মাখতে মাখতে বুঝে যাবেন কতটুকু প্রয়োজন হচ্ছে। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খুব বেশি নরম বা শক্ত হয়নি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে যে সুজিটা ইউজ করেছি সেটা কিছুটা ফুলে ওঠার সময় পাবে। ডোটা রেস্ট হতে হতে এর মাঝে একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর এটাতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি যেন এটার স্মেলটা বের হতে পারে। আর খুব সামান্য একটু দিয়েছি স্যাফরন বা জাফরান। এটা কিন্তু অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা দিয়ে কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, এখন এটাকে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিব। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর মাঝে 20 মিনিট ডোটাকে রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে 1-2 মিনিটের মতো ভালোভাবে একটু মুথে নিচ্ছি।
কিছুটা মুথে নেওয়ার পর এখন এখান থেকে ছোট ছোট করে পোর্শন নিয়ে বলের মতো করে তৈরি করে নিব। যেহেতু এগুলোকে আমি খুব বেশি বড় করে তৈরি করব না, একটু ছোট করে তৈরি করব, সেজন্য ছোট একটা পোর্শন নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এভাবে একটু চ্যাপটা করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা স্লাইস চিজ। চিজটাকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর সেটার পরিমাণটাও খুব বেশি দেইনি, অল্প করে দিয়েছি যেহেতু বলগুলো ছোট ছোট। তারপর এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যেন ভাজার সময় চিজটা বের না হয়ে আসে। এখন এটাকে খুব ভালোভাবে একটু মুড়িয়ে গোল করে নিচ্ছি। এটাকে বলের মতো গোল করে নেওয়ার পরে হাত দিয়ে হালকা করে একটু চাপ দিয়ে দিচ্ছি মাঝ বরাবর, যাতে এটাতে একটু সুন্দর একটা শেপ আসে। চিজটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। শুধুমাত্র বলের মতো শেপে তৈরি করে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো শেপে এগুলোকে তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এগুলোকে খুব বেশি বড় করে তৈরি করা যাবে না, একটু ছোট করে এগুলোকে তৈরি করে নিতে হবে। আমি একসাথে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাতে কালার চলে আসবে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। বেশ কিছু একসাথে দিয়ে নিয়েছি, দেওয়ার সাথে সাথে কিন্তু একবার উল্টে নিতে হবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেওয়ার জন্য, তাহলে অনেক বেশি মুচমুচে হবে আর কালারটা অনেক বেশি ভালো আসবে। তবে যদি তাড়াহুড়া করে ভাজতে যান তাহলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে আর ওপরটা খুব দ্রুত পুড়ে যাবে। এগুলোকে ভেজে নেওয়ার সময় দু একটা বল থেকে কিন্তু কিছুটা চিজ বের হয়ে গিয়েছে। চিজটা যেহেতু খুব দ্রুত পুড়ে যায় সেজন্য কিছুটা কালার চলে এসেছে। আমি কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে সাথে সাথে চিনি শিরার ভেতরে দিয়ে দিতে হবে গরম অবস্থাতেই। আর এর মাঝে যদি চিনি শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চিনি শিরাটাকে আবার হালকা গরম করে নিতে হবে। আমার এই চিনি শিরাটা কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। প্রথমবার ভেজে নেওয়ার পরে সেগুলোকে আমি চিনি শিরাতে রেখে দিয়েছিলাম, সেগুলোকে উঠিয়ে নেওয়ার পরে সেকেন্ড টাইম ভেজে সেগুলোকে আবার চিনি শিরে দিয়ে নিচ্ছি। আর এগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কোনোটা থেকে কিন্তু চিজ বের হয়ে আসেনি। এগুলোকে চিনি শিরাতে দেওয়ার পরে ভালোভাবে একটু উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট রাখার পর এগুলোকে আবার একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে আবারও 5-7 মিনিট রেখে দিব। টোটাল 10 থেকে 15 মিনিটের মতো রাখলেই হবে চিনি শিরাতে। আগের ব্যাচ ভেজে সেগুলোকেও 10-12 মিনিটের মতো রেখে চিনি শিরা থেকে উঠিয়ে নিয়েছি। এখন এগুলো 10-12 মিনিট হয়ে গিয়েছে, চিনি শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি সবগুলো একসাথে ভেজে একবারে চিনি শিরাতে দিতে চান সেক্ষেত্রে কিন্তু 1 কাপ চিনি শিরা তৈরি করে নিতে পারেন।
যেহেতু চিনির শিরাটা বেঁচে গেলে সেটা আর খুব একটা কাজে আসে না, সেজন্য আমি একটু কম করেই তৈরি করেছি যেন নষ্ট না হয়। অ্যারাবিয়ান ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা ইয়ামি লাগছে। ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট আর চিজি, খেতে খুবই মজার হয়। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। ওপরে গার্নিশিং করার জন্য কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর যারা আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখেছেন, আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।